হাদিসের আলোকে অহেতুক হত্যার ভবিষ্যৎবাণী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে বলেছেন, কিয়ামতের পূর্বে এক সময় আসবে যখন হরজ বৃদ্ধি পাবে। সাহাবারা বললেন, ইয়া রাসূলাল্লাহ, অহেতুক হত্যা। অবস্থা এমন হবে যে হত্যা করবে সে হত্যা করছে, আর যাকে হত্যা করা হচ্ছে কেন তাকে হত্যা করা হচ্ছে। সহি মুসলিম হাদিস দু হাজার নয়শো আট। এটি স্পষ্টভাবে ইঙ্গিত দেয় যে কিয়ামতের পূর্বে সামাজিক বিশৃঙ্খলা ও নৈতিকতা এতটাই অধপতিত হবে যে মানুষ দিক নির্দেশনা হারিয়ে ফেলে অকারণে অনর্থকভাবে খুন করতে থাকবে, যা সমাজের জন্য এক ভয়ঙ্কর পরিণতি বয়ে আনবে। কুরআনের আলোকে হত্যার নিষেধাজ্ঞা। ইসলামে হত্যার নিষেধাজ্ঞা সম্পর্কে পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা কোনো ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যা করো না যাকে আল্লাহ হত্যা করেছেন। সূরা আল ইসরা আয়াত তেত্রিশ। যে কেউ একজন নিরপরাধ ব্যক্তিকে হত্যা করে সে যেন পুরো মানবজাতিকে হত্যা করল। আয়াত বত্রিশ। ইসলামে একটি নিরপরাধ প্রাণের মূল্য পুরো মানবজাতির সমান। অনর্থক রক্তপাত আল্লাহর দৃষ্টিতে চরম গুনাহ এবং সমাজ ধ্বংসের উৎস। বর্তমান বাস্তবতায় প্রাসঙ্গিকতা। আজকের সময়ে এই হাদিস ও আয়াতগুলোর বাস্তব চিত্র আমরা দেখতে পাচ্ছি। রাজনৈতিক সহিংসতা এবং ব্যক্তিগত হিংসা প্রতিহিংসার কারণে অহেতুক রক্তপাত, সামাজিক যোগাযোগ মাধ্যমে বিদ্বেষ ও উস্কানিমূলক প্রচারণার ফলে সংঘটিত অন্ধ খুন, এমনকি শিশুরাও হত্যার ভয়াবহতা অনুধাবন না করেই এ ধরনের অপরাধে জড়িয়ে পড়ছে। উপসংহার, এই সময়ের মানুষ আল্লাহর পথ থেকে বিচ্যুত হওয়ার কারণেই দিক নির্দেশনাহীন হয়ে পড়েছে। এই ভয়াবহ অবস্থা থেকে পরিত্রাণ পেতে হলে আমাদের অবশ্যই কুরআন ও সুন্নার দিকে ফিরে যেতে হবে। হত্যা নয়, বরং আল্লাহর দেখানো হোক হিদায়েতের আলোতেই আমাদের জীবন পরিচালিত হোক।